আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে ঢাকা কলেজ মনোবিজ্ঞান প্রথম পত্র বহু নির্বাচনী অভিক্ষার প্রশ্নোত্তরগুলোর সমাধান নিয়ে এসেছি। উইলিয়াম উডস কত সালে মনোবিজ্ঞানের পূর্ণাঙ্গ গবেষণাগার স্থাপন করেন? আঠারোশো উনআশি সালে। ভর্তি পরীক্ষায় মেধা মূল্যায়ন পরীক্ষকের প্রভাবমুক্ত থাকা কি বলে? বস্তুনিষ্ঠতা বলে। শ্রেণীকক্ষে শিক্ষকের বক্তব্য কোন ধরনের আচরণ? সামগ্রিক আচরণ। তুহিন বিতর্ক প্রতিযোগিতায় হাত নাড়িয়ে ভরাট কণ্ঠে বক্তব্য উপস্থাপন করে প্রধান স্থান দখল করে। এতে বাবা মা খুশি হয়ে তাকে কবিতার বই পুরস্কার দেন। বাবা মায়ের আচরণ মনোবিজ্ঞানের কোন শাখায় আলোচিত হয়? বাবা মায়ের আচরণ মনোবিজ্ঞানের শিক্ষা মনোবিজ্ঞান শাখায় আলোচিত হয়। তুহিনের আচরণ হল প্রতিক্রিয়া সমষ্টি পর্যবেক্ষণযোগ্য। বয়ঃসন্ধিকালে ছেলেদের ক্ষেত্রে কোন হরমোন ক্ষরিত হয়? অ্যান্ড্রোজেন হরমোন ক্ষরিত হয়। উদ্দীপনা গ্রহণ করে নিউরনের কোন অংশ? ডেনড্রাইট। আচরণবাদী মনোবিজ্ঞানীকে আচরণবাদী মনোবিজ্ঞানী হল জন বি ওয়াটসন। ফারিয়া আনমনে হাঁটছিল, হঠাৎ করে গাড়ির হর্ন শুনে সে লাফ দিয়ে রাস্তা থেকে সরে দাঁড়ায়। এরপর ফারিয়া লক্ষ্য করে তার শরীরে বিভিন্ন অংশ অতিরিক্ত প্রতিক্রিয়ার পর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। ফারিয়া লাফ দিয়ে রাস্তা থেকে সরে দাঁড়ানো ঘটনাকে কি বলে? প্রত্যাবর্তী ক্রিয়া বলে। দুঃখিত, প্রতিবর্তী ক্রিয়া বলে। ফারিহার স্বাভাবিক ফারিয়ার স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়ার ফেরার ঘটনাটির পেছনে কারণ হচ্ছে পরাসংবেদী স্নায়ুতন্ত্র। প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্য হলো, প্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে সহজাত ঘটনা, প্রত্যাবর্তী প্রক্রিয়া হলো অনৈচ্ছিক আচরণ। পেষণা চক্রের দ্বিতীয় ধাপ কোনটি? পেষণা চক্রের দ্বিতীয় ধাপ হচ্ছে তাড়না। নিরাপত্তা ও খ্যাতি কোন ধরনের পেষণা? সামাজিক পেষণা। সংবেদী স্মৃতির সময়কাল কত? প্রথম এক সেকেন্ড এর কম। আবেগ নিয়ন্ত্রণের ভূমিকা কি? আপনজনের সাথে মত বিনিময় এবং উদ্ভূত অবস্থা থেকে নিজেকে সরিয়ে নেওয়া। রফিক সাহেবের বাবা খুবই অসুস্থ। ভোরের টেলিফোন শব্দ শুনে ভয়ে রফিক সাহেব খুব দ্রুত শ্বাস প্রশ্বাস নিতে থাকেন। রফিক সাহেবের ছোট ভাই আলমের বাড়ির প্রতি তার দায়িত্ববোধ নেই। তিনি তার কর্মস্থলে উপাধ্যক্ষ থেকে অধ্যক্ষ হওয়ার কাজেই ব্যস্ত থাকেন। বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে কোন প্রকার পেশনার অধিকত্ব থাকলেও যে বিদ্যালয়ে ততটা উন্নতি হবে? কৃতি পেশনার। পাখিকে আকাশে উড়তে দেখে মানুষের সাধ জাগলো আকাশে উড়তে। এখানে মানুষ কোন দিকটি প্রকাশ পেয়েছে? পেশনার দিকটি প্রকাশ পেয়েছে। বিপাশা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা মুখস্থ করার পরপরই নজরুলের একটি কবিতা মুখস্থ করে। কিছুক্ষণ পর নজরুলের কবিতা মুখস্থ বলতে গেলে রবীন্দ্রনাথের কবিতা দুই লাইন বলে ফেলে। বিপাশা বিস্মৃতির জন্য দায়ী হচ্ছে পূর্ব শিক্ষণ প্রতিবন্ধকতা। পেশনা ও প্রস্তুতি ব্যতীত শিক্ষাকে কি বলে? পেশনা ও প্রস্তুতি ব্যতীত শিক্ষাকে প্রাসঙ্গিক শিক্ষণ বলে। হেনা নানাবাড়ি বেড়াতে এসে দশটি ফলের গাছ দেখেছিল। নানা ভাই তাকে ফুলগুলোর নাম লিখতে বলায় সে ষাটটি সঠিক এবং দুইটি ভুল লিখেছিল এবং একটি লিখতে পারেনি। হেনার বিস্তৃতির পরিমাণ কত? ত্রিশ পার্সেন্ট। হেনার পূর্ণ উদ্বেগ সাফল্যের পরিমাণ কত? সত্তর পার্সেন্ট। উদ্দীপনার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছানো মাত্রই প্রাণীদেহে যে প্রাথমিক চেতনা সৃষ্টি হয় তাকে কী বলে? সংবেদন বলে। মনোযোগের বস্তুনিষ্ঠ শর্ত কোনটি? মনোযোগের বস্তুনিষ্ঠ শর্ত হচ্ছে আবেগ। ফাই ঘটনা কোন ধরনের অধ্যাস? ফাই ঘটনা গতি অধ্যাস। প্রভুগ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়।